দুনিয়া আমার, আখেরাতও আমার, দুনিয়া আমার, কবরও আমার, হাসরের ময়দানও আমার, মিজানও আমার, ফুলসিরাতও আমার। আমাকেই একা কবরে যেতে হবে, আমাকেই একা হাসরের ময়দানে দাঁড়াতে হবে, আমাকেই একা আমার আমলনামা আমাকেই নিতে হবে, আমাকেই একা মিজানের সামনে আমার আমল নামার হিসাব নিজেই পেশ করতে হবে, আমাকেই একা পুলসিরাত পার হতে হবে। দোস্ত, কাউকে মিলবে না, কাউকে না। ফাইদা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলে, ইসরাফিল যখন দ্বিতীয়বারে সিংগায় ফুঁ দিবে, কিয়ামতের মাঠ কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হবে। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, সেদিন আল্লাহ বলে কেউ কারো বংশের, কেউ কারো আত্মীয়তার, কেউ কারো রক্তের কোনো পরিচয় দিবে না। মা বলবে না এটা আমার ছেলে, ছেলে বলবে না এটা আমার মা, স্বামী বলবে না এটা আমার স্ত্রী, স্ত্রী বলবে না এটা আমার স্বামী, ভাই বলবে না এটা আমার বোন, বোন বলবে না এটা আমার ভাই, কেউ বলবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউরে কিছু জিজ্ঞাসাও করবে না, আপনি কে, আমি কে, আপনার বাড়ি কোথায়, আপনি আসলেন কোত্থেকে। খোদার কসম কেউ কিছু বলবে না, প্রত্যেকেই নিজেকে নিয়েই ফিকির করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকেই নিজেকে নিয়ে ফিকির করবে। কাকে নিয়ে বলেন? কাকে নিয়ে ভাইয়া বলে না? জওয়ান ছেলেরা বলো ভাই, নিজেকে নিয়ে, নিজেকে। সেদিন বন্ধু মিলবে না, সেদিন বন্ধু মিলবে না, মিলবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে সব ভাই বন্ধু সেদিন শত্রু হয়ে যাবে। ওই যে কালো শার্টওয়ালা ভাই, মোবাইলটা ভালো ভাই, কষ্ট করে রাস্তায় টিপলে ভালো হয়, যথেষ্ট জায়গা আছে, দয়া করে ওইখানে গিয়ে মোবাইলটা টিপেন না। মোবাইল টিপার দরকার আছে, মোবাইল এটা তো কষ্ট, এমবি ঢুকাইয়া আবার মেয়াদ চলে যায়, ঠিক মতো না টিপলে এটা আবার কি চলে যায়, মেয়াদ চলে যায়। তো মেয়াদ চলে গেলে তো টাকাগুলো নষ্ট হলো, আর টাকা তো নষ্ট করা ঠিক না, টাকা সাবাই এলাম বালা। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি কাউরে ছাড়বো না ভাই, যতক্ষণ আছি ততক্ষণ। বললাম না, গাফেল আমি ছাড় দিতে রাজি না, সোজা কথা। কাউরে তোয়াজ করা কোনো দরকার নেই, আল্লাহর কথা শুনতেই হবে, মনোযোগ দিতেই হবে ভাইয়া। এই গাফলতে গাফলতে জিন্দিগিটা বরবাদ। মসজিদে যায়, জুমা পড়ে, কিন্তু ছেলে পেলেদের চেহারায় ন্যূনতম কোনো পরিবর্তন নেই। এই যে যত ছেলে যত বখাটেই হোক, যত দুশ্চরিত্রই হোক, শুক্রবারে হইলে তো যায়, কথা বলেন না, শুক্রবারেও তো যায়, কিন্তু বদলায় না কা? কোরআন তো বদলে দেওয়ার জন্য আসছে, কোরআন তো বদলে দেওয়ার জন্য আসছে, কোরআন তো চেঞ্জ করার জন্য আসছিল, নামাজ তো বদলে দেওয়ার জন্য দেওয়া হয়েছিল। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তো বদলে দেওয়ার কথা, কিন্তু শুধুই যথাযথ আগ্রহ, যথাযথ মনোযোগ অথবা অশুদ্ধ কোরআন, অশুদ্ধ নামাজ, এর কারণে কোনো ফায়দা হয় না। আসিল তো 3 ঘন্টা পরীক্ষার হলে, দেখলাম কিতা লেখছেও, কিন্তু রেজাল্ট আইছে ফেল। হয় না এমন? হ্যাঁ, এই কারণ গাফেলের কোনো পরিবর্তন হয় না। আমি এটা সবসময় বলি, সবসময়, প্রতিদিন। কোরআনে আল্লাহ বলছে, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যত লোক জাহান্নামী হবে, সমস্ত লোক জাহান্নামী, তাদের সর্বশেষ আল্লাহ বলেন, কেন জাহান্নামী হলো? কাফের জাহান্নামী হলো কেন? একজন মুশরিক কেন জাহান্নামী হলো? একজন মুনাফিক কেন জাহান্নামী হলো? আল্লাহ তাআলা বলেন, একজন বিদআতি কেন জাহান্নামী হলো? একজন কবিরা গুনাহগার কেন জাহান্নামী হলো? সমস্ত পাপী যে জাহান্নামী হয়েছে, আল্লাহ বলে সবার মূল কারণ উলাইকা হুমুল গাফিলুন, তারা ছিল গাফেল, গাফেল, গাফেল। জীবনটাকে খামখেয়ালি মনে করছে। আরে রাখ, কি এর আল্লাহর কথা, থোসাই নবীর কথা, হুজুররার এইসব আলাপ থইতেন। হুজুররা ভাত খাইতো ভাত পায় না, এনে বইয়া বইয়া আলাপ মারে হুজুররা। এই যে কইয়া মেলা মারিয়া ফালাই দিছে এটারে, এই জন্য নাফরমান হাশরের দিন জাহান্নামী হবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন কিয়ামতের দিন আল্লাহ বলে, ইয়াআদ্দু যালিম, সেদিন নিজের আঙ্গুল দিয়ে, নিজের দাঁত দিয়ে নিজের আঙ্গুল এভাবে কামড়াবে আর আঙ্গুল ছিঁড়ে ফেলবে আর বলবে, হায় কেন, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় যদি রসুলের পথ ধরতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আফসোস আমার কপাল, যদি তাকে, ওই দুষ্টকে, ওই দুশ্চরিত্র, ওই নেশাখোর, ওই মদখোর, ওই জেনাখোর, ওই ব্যভিচারী, ওই নারীর সাথে ফুর্তিকারী, ওই জানোয়ারকে যদি বন্ধু না বানাইতাম। কোরআনের আয়াত। আফসোস করবে, আফসোস, আফসোস করবে, হায় আফসোস, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। যদি বন্ধু না বানাতাম। এবং এরপরের আয়াত আছে, লাকাদ আদাল্লানি আনি যিকরি, নাকি বাদা ইয জাআনি, আহ, নাফরমান বলবে, আয় হায় হায় রে আফসোস, আমার কাছে তো কোরআনের কথা আসছিল, আমার কাছে তো নবীর কথা শুনছিলাম, কিন্তু আমি আসার পরেও এই বন্ধু আদাল্লানি, ওই শয়তানে আমারে গুমরা করে দিছে। অসভ্য বন্ধু আমারে বলছে, রায় বেড়া থো বেড়া, ইতান হুজুর মুজুর বেড়া থো মুলুবির কথা দেখো না, মানুষের ভাই তাই একটা ভাত খায় বেড়া, আমরা না খাবাইলে ইতান হুজুরের ভাত মিলিনি। কথা বোঝে না? এরকম একটা টিটকারি মাইরা তারে, আমরা তো মানুষের ভাই তাইটা একটা দাওয়াত খাই, আর তুই তো রাস্তা তাইটা একটা মদ খাস, তুই তো রাস্তাত খাড়ায় খাড়ায় মুতস, তোরটা দামি, হ্যাঁ তোরটা ইজ্জত বেড়া, বেকুব বেড়া। আমরা তো মানুষের ভাত চুরি করতে যাই না, তো মানুষের ভাত দাওয়াতে না খাই, দাওয়াত খাইলে ক্ষতি কি? মানুষ আমারে দাওয়াত দেয় কেন? তুমি বলবা না, বলে ভাই আমার মতো একটা ভদ্রলোক, আমি দেন না মুতি খারাইয়া আমারে দাওয়াত দেন, দেয়নি তোমারে দেহ না। কথা বলেন না ভাই, আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমার একটা দাওয়াত দেন, দেয়নি আপনারে দেখেন না। বলেন নাউজুবিল্লাহ। অতএব বন্ধু আমার, নওজোয়ান সাথীরা, সবার কাছে অনুরোধ, আমি নিয়মিত এটা বলি ভাইয়া, বন্ধু নির্বাচনে সাবধান। বন্ধু বন্ধুকে বরবাদ করে দেয়, বন্ধু বন্ধুকে বরবাদ করে দেয়। কামারের দোকানদার নাকে মুখে ধোঁয়ার দুর্গন্ধ ঢুকায় দেয়, আর আতরের বিক্রেতা ঢুকলেই নাকে মুখে সুঘ্রাণ আতর দিয়ে সুঘ্রাণ করে দেয়। ঠিক নেককার তোমাকে আখিরাত আর পরকালের কথা মনে করায় দিবে, আর বদকার তোমাকে জিনা, ব্যভিচার, অসৎ কোনো মেয়ে, নারী, মদ, জুয়া, ফুর্তি, উলঙ্গ অশ্লীলতা, এই সমস্ত শয়তানি বদমাইশি কোনো কথার কথা তোমারে মনে করায় দিবে, বরবাদ করে দিবে। হ্যাঁ ভাইয়া, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা বুঝ দান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলে, জেনার কাছেও যেও না, ব্যভিচারের কাছেও যেও না। অর্থাৎ যেই জিনিস ব্যভিচারের দিকে নিয়ে যায়, এক নারীর দিকে দেখলা, ছবি দেখলা, গান শুনলা, পিছনে পিছনে ঘুরলা, একদিন তোমাকে এই অপকর্ম, ঘৃণ্য অভ্যাস তোমাকে জিনা, ব্যভিচার, বেহায়াপনা, অশ্লীলতা, চূড়ান্ত অপকর্মের দিকে নিয়ে যাবে, খারাপের দিকে নিয়ে যাবে। অতএব আল্লাহ তাআলা নিষেধ করছেন, ইন্নাহু কানা ফাহিশা, এটা চূড়ান্ত অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, জিনা বড় নিকৃষ্ট মন্দ রাস্তা, মন্দ পথ। আল্লাহ তাআলা বলেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ তাআলা বলেন, হালাল স্ত্রী ব্যতীত, হালাল স্ত্রী ব্যতীত নিজের লজ্জাস্থানকে যে অন্য কোথাও ব্যবহার করে, সে সীমালঙ্ঘনকারী, সীমালঙ্ঘনকারী, আর সীমালঙ্ঘনকারীর ঠিকানা জাহান্নাম, জাহান্নাম। আজকের নওজোয়ানদেরকে, আজকের যুবকদেরকে আরো খোলামেলা নিজের চরিত্র আর আখলাকের ব্যাপারে সংশোধন করা দরকার, আলাদা বলা দরকার, কাছে ডেকে বলা দরকার, বুকে জড়াইয়া বলা দরকার, কাছে টাইনা বলা দরকার, চোখের পানি ফেলে ফেলে বলা দরকার। এমনি নাহলে বদলাবে না, বদলাবে না। গত পরশুদিন আমি এক জায়গায় মাহফিলে গেছি। মাহফিলে যাওয়ার পরে মাহফিলওয়ালারা আমারে এক ঘরে নিছে, ওইখানে আমার খানা দানার ইন্তেজাম। কথাটা একটা মিনিট শুনেন। তো একটা রুমে আমারে বসাইছে, তো একটা খাট, এটার মধ্যে আমি বসছি। আমার সাথে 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 প্রায় 15-20 জন মানুষ ঢুকছে আমার লগে লগে। তো ওইখানে ওই রুমটার মধ্যে নিচে এক সাইডে দিয়ে একটা হোগলা এবং কাঁথা বিছানো, একটা বালিশে সর্বোচ্চ 7 কিংবা 8 বছর হবে বয়স, এরকম একটা ছেলে শুয়ে রয়েছে। আমি যখন গেছি তখন বাজে রাতের 10টা, আমার বয়ান 10:30টার দিকে। তো আমি ঢুইকা আপনার, আমরাই 15-20 জন লোক কথাবার্তা বলতেছে আমার সাথে, আমিও কথা বলতেছি। ওই যে ছেলেটা, এই ঘরের ছেলে, ছেলেটা এখানে শোয়া, তার হাতে একটা বড় মোবাইল, এত বড়। এই মোবাইলটা দিয়া, একেবারে বিশ্বাস করেন, এই মোবাইলটা দিয়া বাচ্চাটা এক নজরে এটা যে টিপতেছে, চাইতেছে, এই যে এখানে এতগুলো মানুষ আমরা আসছি, 20টা মানুষের কম হবে না। আমি আইছি, বইছি, কথাবার্তা বলতেছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। এই ছেলেটা একটা সেকেন্ড কদ্দুর চোখটাও আলগি দিছে না যে মানুষ আইছে না কে আইছে। আপনি কল্পনা করেন, আপনি ভাবেন ছেলে পেলেদের হালাত কি। শেষ পর্যন্ত আমি বিরক্ত হইয়া একটা ধমক দিছি বাচ্চাটারে, "এই বেটা, তুই এনতে ওঠ, যা বেটা, এনতে ভিতরে যা। আর এই বড় মোবাইল কার? যারটা তারে দিয়ে দে।" ধমকাইয়া তারে উঠাই দিছি। মানে আমার আর অসহ্য লাগতেছে যে এতটুকু ছোট্ট বাচ্চা, আপনি অবাক করেন না, একটা বার এখানে এতগুলো মানুষ আমরা আসলাম, তার কোনো নজরও, মানে চোখটাও সরাইছে না সে কিন্তু।
তাহলে আপনি বলেন আমাদের ছেলেদের হালাত কি? কোন 8 বছরের বাচ্চারে যদি মা বাবা বাচ্চার হাতে মোবাইলটা দিয়ে দেয়, বাহ, মা নিরাপদ। মূল হিসাব হইল মহিলা নিরাপদ। মহিলার হিসাব হইল বাচ্চার হাতে মোবাইল দিছি, এবার হাতে গান শুনুক, ছবি দেখুক, নাচ দেখুক, গেমস খেলুক, কার্টুন দেখুক, যেটা মনে কয়টা করুক, আমারে তো আর ডিস্টার্ব করে না, অতএব আমার আর কোনো সমস্যা নেই। তাহলে এভাবে কি জাতি টিকবে? কথা বলেন না। এভাবে সমাজ টিকবে? এভাবে আমাদের পরিবার টিকবে বলেন? এই জন্য এতটা কঠোর, এই জন্য বারবার বলি, বারবার বলি, প্রতিদিন বলি, প্রতিদিন বলি, সারাটা দিন বলি, ছেলেদেরকে ফিরান, মেয়েদেরকে ফিরান, নিজেদের বাচ্চাদের প্রতি নজর দেন। এটাই জন্য বলি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন কোরআনুল কারীমের 29 পারা, কোরআনুল কারীমের 68 নাম্বার সূরা, সূরাটির নাম সূরায়ে কালাম। এই যে আমরা যে কলম দিয়ে লিখি, এই যে কলম, এই কলম সূরাটার নাম। 29 পারা সূরায়ে কালাম, 68 নাম্বার সূরা। এই সূরার 7টি আয়াত, ছোট ছোট আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প কিছু টাইম মোহতারাম হযরত মাওলানা সাদিকুর রহমান আল আজহারি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি আসার পূর্ব পর্যন্ত আসতেছেন কাছাকাছি। মূলত আসলে আমি তো ওয়াজ শুনতে আসছি, শামীম ভাইদের মাহফিল, সমাজ কল্যাণ পরিষদের নতুন কমিটি যখন আবার হয়েছে কয়দিন আগে, তখনও আমি কমিটির প্রথমেই ওনাদেরকে সামান্য কিছু নসিহতমূলক কথা বলার জন্যে মসজিদে একদিন আসছিলাম। সেই জন্য আমি মনে করি যে আমিও এটার একজন সদস্য, তো কাজে আমারও তো দায়িত্ব আছে, আমিও তো একজন শ্রোতা হিসাবে তো কমপক্ষে আসা দরকার। আমার আজকে সিলেট যাওয়ার কথা ছিল মূলত, তো আমি বিশেষ কারণে সিলেট যাইনি, গত 2-3 দিন আগেই ফায়সালা হয়েছিল, এই কারণে আজকে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। তো সূরায়ে কালাম, এই সূরাটার নাম, এই সূরার 7টি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি গত 20-25 দিন যাবত। রবিউল আউয়াল মাস, আজকে খুব সম্ভব 25 গেছে, 26 রবিউল আউয়াল আজকে শুরু হয়েছে। তো গত এই 20-25 দিন লাগাতার আল্লাহ পাকের দয়ায় আল্লাহ তাআলা যতটুকুই কথা বলার সুযোগ দিছেন, আমার একটা ফিকির ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে।
কোরআনুল কারীমের বিভিন্ন জায়গা থেকে অল্প অল্প কিছু কথা আল্লাহর কোরআন থেকে নবীজির উপরে, নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা যা উল্লেখ করছেন তা আল্লাহর বান্দাদের সামনে পেশ করা। এই মেহনত আল্লাহ তাআলার দয়ায় এই রবিউল আউয়াল মাসের শুরুর থেকেই আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি। আমার একটা ফিকির, ঝগড়াঝাটি, ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি না, বরং আল্লাহর কোরআন থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, শান, মান, ইজ্জত, আজমত, নবীজির মর্যাদা কোরআন থেকেই ব্যাপকভাবে আলোচনা হোক। কোরআনে অজস্র আলোচনা, আর কোরআনকে বলতে গেলেই, কোরআনের আলোকে বলতে গেলেই আপনাকে হাদিস বলতে হবে, আর হাদিস বলতে গেলেই সাহাবায়ে কেরামের কওলও বলতে হবে। এটা একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কোরআনের আলোচনা মানেই সাথে হাদিসের কথা, সাথে সাহাবায়ে কেরামের কথা, ঠিক কিনা বলেন? এই যে এখন আপনাদেরকে কোরআন থেকেও বুঝাইছি, নবীজির হাদিস থেকেও দলিল দিছি, আবার সাহাবীদের ঘটনাও বলছি, বলছি কিনা বলেন? ওই যে সামনে আগানোর জন্য গুরুত্ব দিতে গিয়া আমলের, তাহলে এটাই নিয়ম, সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা কোরআনুল কারীম থেকে ব্যাপকভাবে করা উচিত। দুইটা গজল, চারটা গজল গাইয়া আপনার 2, 4, 5 বার বা 8, 10 বার সুরে সুরে দুরূদ শরীফ পড়ে, এরপরে দুইখান জিলাপি বা চারখান জিলাপি নিয়া এরপরে চলে যাওয়া, এতটুকুকেই নবীজির জন্য হক, নবীজির প্রাপ্য, নবীজির মহব্বতের দাবি, এতটুকুকেই মনে করা, এটা আমার দৃষ্টিতে ইনসাফ হয় না। এত বড় মুহসিনে আজম, আমার প্রতি এত বেশি অনুগ্রহকারী, আমার ঈমান, আমার ইসলাম, আমার কোরআন, আমার নামাজ, আমার সেজদা, আমার জিকির, আমার তেলাওয়াত, আমার অজু গোসল, আমার জিন্দিগির ইসলামের যত বন্দিগি, সব কিছু আমি যার মাধ্যমে পেলাম আল্লাহর পক্ষ থেকে, নবীজি আমাকে জানাইলেন। তিনি না বললে, তিনি না আসলে, তিনি না জানাইলে আমি শুনতাম না, জানতাম না, বুঝতাম না। আজকে আমি আখিরাতের সহি ধারণা পেতাম না। একমাত্র মুসলমান ছাড়া পৃথিবীর কোন জাতির কাছে পরকালের ব্যাপারে নিখুঁত কোনো তথ্য নাই। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। জানেন এটা হিন্দু ধর্মে তাদের কাছে মৃত্যু পরবর্তী কি হয় এই নিয়ে নিখুঁত, সহি, সঠিক কোনো ধারণা নাই। হিন্দুদের একমত, একটা ধারণা হলো একজন মানুষ হিন্দু ধর্মের মৃত্যুবরণ করলে কিছুদিন পরে আবার পুনরায় জন্ম হয়, পুনর্জন্ম, জন্মান্তরবাদ। এটা আপনার অর্থাৎ প্রথম জীবনে যদি পুণ্যকর্ম করে, ভালো কাজ করে, পরের জন্মে ভালো মানুষের আকৃতি দিয়ে আবার জন্ম নেয়। আর যদি প্রথম জীবনে চুরি বাটপারি করে, পরের জীবনে ইন্দুর, বিড়াল, হ্যাঁ, শুকর কুকর বা এই জাতীয় জিনিস হইয়া পরে জন্ম নেয়, পিঁপড়া, মশা, মাছি এগুলো। হ্যাঁ মিয়া, এটা এদের বিশ্বাস। জন্মান্তর, পুনর্জন্ম, আবার হয় মানুষ। এইভাবে বলে ঘুরতে থাকে, অয় আর মরে, অয় আর মরে। সংবঙ্গারি একটা কন আর কি। কথা বুঝছেন কিনা? এই হলো। তাইলে আখেরাতের পরকাল নিয়ে সঠিক কোনো ধারণা তাদের কাছে নাই। ইয়াহুদি যারা, ইয়াহুদি, তাদের কাছে নাই। ইয়াহুদিদের কথা হলো, মৃত্যুর পরে আমরা হাশরের ময়দানে সর্বোচ্চ যদি আমাদের কারো শাস্তি হয়, তাহলে 40 দিন হবে। 40 দিনের বেশি কোনো ইয়াহুদির শাস্তি হবে না, এরপরে জান্নাত। বাহ, হেতের মামুর বাড়ি। কথা বুঝছেন না? এই হলো হাল। লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদা। আবার তাদের ইয়াহুদি এবং খ্রিস্টানদের আকীদা যে জান্নাতে কেবল যাবে হয় ইয়াহুদিরা অথবা খ্রিস্টানরা, আর কেউ জান্নাতে যাবে না। এটা হেরার গদ্দুয়ার। কথা বুঝছেন? হ্যাঁ, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। আল্লাহ বলে, ইয়াহুদিরা বলে, খ্রিস্টানরা বলে, জান্নাতে কেউ যাবে না, যাবে শুধু ইয়াহুদি এবং খ্রিস্টান। নাউজুবিল্লাহ। আমরা সব মায়ের, মানে আমরা বাদ গেছি, তাইনেরা বেহেস্তে যাইব। বুঝছেন কথাটা? তানেরা সারা পৃথিবীর সমস্ত ইয়াহুদি খ্রিস্টান সবাই মিলে গোটা ইউরোপে তাদের নারীদেরকে সম্পূর্ণ উলঙ্গ, অর্ধ উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিছে। এর বিনিময়ে ওনারা বেহেস্তে যাইব। আর রঙের আলাপের জায়গা নাই, পাগলামির আর জায়গা নাই। পৃথিবীতে অশ্লীলতার বেহায়াপনার তুফান ছুটাই দিছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সেখান থেকে দেখে দেখে আমার দেশের বর্তমান আধুনিক মনা মেয়েরা নারী স্বাধীনতার স্লোগান দিয়ে নিজেদের পোশাক নিয়ে কথা বলে, বাংলাদেশের মাটিতে দাঁড়াইয়া বলে যে একটা মেয়ে সে এতটুকু পোশাক পরুক আর এতটুকু পরুক, এতে অন্যের অসুবিধা কি? আস্তাগফিরুল্লাহ। বাংলাদেশের মেয়ে বলছে। কি পরিমাণ নির্লজ্জ হইলে, কি পরিমাণ বেহায়া হইলে একজন মেয়ে এটা বলতে পারে। সরাসরি বলছে মিডিয়ার সামনে যে একজন মেয়ে এতটুকু কাপড় পরুক আর এতটুকু পরুক, অসুবিধা কি? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মা, আমাদের বোনদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা আমাদের মা আর বোনদেরকে আখিরাতের ফিকির দান করেন। আহা, কোন জাতির বোনেরা, কোন জাতির মেয়েরা, এরা যদি নষ্ট হয়ে যায়, এরা যদি বেপর্দা হয়ে যায়, এরা যদি বেহায়া হয়ে যায়, তো পুরা সমাজটা লণ্ডভণ্ড হয়ে যায়। সব শেষ, সব শেষ।
সব শেষ। একটা নারী নষ্ট হওয়া, একটা নারী বেপর্দা হওয়া, একটা নারী বেহায়া হওয়া মানে হাজারো যুবকের চরিত্র শেষ, হাজারো ছেলের জীবন শেষ, হাজারো ছেলের জীবন শেষ। অতএব এটাই বলতে চাচ্ছিলাম আমি, পরকালের ব্যাপারে, আখেরাতের ব্যাপারে এর চাইতে উত্তম ধারণা কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আমলনামা, নেয়ামত, শান্তি, জাহান্নামের শাস্তি, এগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা, স্পষ্ট ধারণা আমাদের নবীর চাইতে উত্তম আর কেউ দেয় নাই। তাইলে এত কিছু যাকে নিয়ে পেলাম, এত কিছু সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শুধু কেবল আপনি 2, 4, 5 বার সুরে সুরে দুরূদ শরীফ পড়বেন, আর এটাই নবীর হক, এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মূল পাওয়া, এটাই নবীজির জন্য হাদিয়া। এটা কেমন হইতে পারে? উচিত তো ছিল আপনি সকালেও দুরূদ পড়বেন, বিকেলেও পড়বেন, দুপুরেও পড়বেন, রাতেও পড়বেন, ঘুমাইতেও পড়বেন, উঠতেও পড়বেন, দাঁড়িয়েও পড়বেন, বসেও পড়বেন, শুয়েও পড়বেন। উচিত তো ছিল এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সারাক্ষণ পড়া উচিত, সারাক্ষণ, সারাক্ষণ, সারাক্ষণ। আল্লাহ তাআলা তো আমাদেরকে এটাই শিখাইছেন। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা পড়ি এক বেলা না পাঁচ বেলা? কথা বলেন না। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত। বেলার নামও তো আমরা কই এই পাঁচটায়, সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত। তো আল্লাহ তাআলাই তো শিখাইছেন আমার বন্ধুর দুরূদ সকালেও, দুপুরেও, বিকালেও, সন্ধ্যায়ও, রাতেও, ফজরেও, জোহরেও, আসরেও, এশাতেও, মাগরিবেও, প্রত্যেকটা ফরজেও, সুন্নতেও, নফলেও দুরূদ পড়তে বলছে কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ফজরে পড়তে হয়নি, জোহরে, আসরে, মাগরিবে, এশাতে, সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যাতে, রাত্রে। তা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দুরূদ পড়াচ্ছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, সপ্তাহে কিবার কিবার, মাসে কি কোন দিন কোন দিন, বছরের কোন দিন কোন দিন? না না, রবিউল আউয়াল, শুধু রবিউল আউয়াল, শুধু 12ই রবিউল আউয়াল, শুধু 12ই রবিউল আউয়াল। এটাই ইনসাফ। আল্লাহ তাআলা বললেন পাঁচ ওয়াক্ত নামাজে পড়ো, প্রতিদিন পড়ো, সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাতে পড়ো, বারবার পড়ো, বারবার পড়ো, বারবার পড়ো। আপনি কমান কা? কথা বলেন না। আচ্ছা, আরো একটা আশ্চর্য জিনিস শুনেন।
নামাজের মধ্যে একজন ইমামের পিছনে পর্যন্ত, কথাটা খেয়াল করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে সূরা ফাতিহা ইমামের পিছনে ইমাম সাহেব পড়ে, আমরা শুনি, ঠিক কিনা বলেন না? আমাদেরকে পড়তে হয় না? পড়তে হয় আমাদের? আচ্ছা, এরপরে যে আরেকটা সূরা মিলায়, আলাম তারা অথবা কোরআনুল কারীমের যে কোনো খান থেকে, ওইটাও আল্লাহর জন্য পড়ে, ওইটা কি আমরা পড়তে হয়? আমরা শুধু শুনতে হয়। তাহলে খেয়াল করেন, নামাজের জামাতে আল্লাহ তাআলা সূরা ফাতিহা, অন্য সূরা আল্লাহ বলেন এগুলো আমার বিষয়, আমার জন্য, এইগুলো কমপক্ষে শুধু ইমাম সাহেব পড়ুক, তোমরা না পড়লেও চলবে, কিন্তু বন্ধুর উপরে দুরুদ ইমামও পড়তে হবে, মুক্তাদিও পড়তে হবে। কথা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই যে বসে যে দুরূদ শরীফ পড়ি আমরা নামাজের মধ্যে, এটা শুধু ইমাম সাহেব পড়লে চলে? মুক্তাদি পড়তে হয় কিনা? 10,000 মুক্তাদি হইলে 10,000ই পড়তে হয়। তাইলে বলেন, তাহলে একটা উম্মত ইমান যার আছে, মুসলমান যে, তাকে আল্লাহ তাআলা দুরুদ থেকে বাদ দিছে কাউরে? ছোট বড়, সাধারণ আলেম, ইমাম, মুসল্লি, কাউরে বাদ দিছে কিনা বলেন? তাইলে বাদ দেয়নি। আল্লাহ তাআলা কারোরে, কোন উম্মতকে বাদ দেয় নাই। ইমানদার প্রত্যেকেই আমার বন্ধুর দুরুদ পড়তে হবে। ইমানদার প্রত্যেকেই সারাদিন 5 ওয়াক্ত নামাজে দুরুদ পড়তে হবে। আবার যদি রাত্রে তাহাজ্জুদ পড়ে তখনও দুরুদ পড়ো, আবার যদি সকালে এশরাক পড়ে তখনও দুরুদ পড়ো, একটু পরে যদি চাশতের নামাজ পড়ে তখনও আবার দুরুদ পড়ো, রাত্রিবেলা যদি আউয়াবিনের নামাজ পড়ে মাগরিবের পরে তখনও দুরুদ পড়ো। তো দুরুদ ছাড়া কখন? কথা বলে কখন? তাহলে এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়া দরকার বেশি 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 আমরা পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার শায়েখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, কমপক্ষে সকালে 100 বার, মাগরিবের পরে 100 বার, কমপক্ষে প্রতিদিন 200 বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ প্রত্যেকের পড়া উচিত। কয়বার? এটা নির্ধারিত না, এর থেকে কম পড়লেও গুনাহ হবে না, এর থেকে বেশি পড়লেও কি হবে না, গুনাহ হবে। পড়লেই নেকি, পড়লেই নেকি, পড়লেই নেকি। একবার পড়লে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাথে সাথে আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করবেন, 10টা নেকি দান করবেন, 10টা গুনাহ মাফ করবেন এবং আল্লাহর কাছে তার মর্যাদা 10 গুণ বাড়িয়ে দেবেন। তাহলে 100 বার পড়লে হিসাব করেন, 200 বার পড়লে, 500 বার পড়লে। এজন্য এক সাহাবী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই দিবারাত্রি আমার ফরজ ইবাদতের, ওয়াজিব ইবাদতের পরে সারাক্ষণ আপনার উপরে দরুদ পড়ি। নবী বলেন, এটা বড়ই উত্তম।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, দুরুদ নির্দিষ্ট কোনো মাসে, নির্দিষ্ট কোনো দিনে, নির্দিষ্ট কোনো বছরের সাথে সম্পৃক্ত নয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে।